Hello viewers, welcome to my channel Pigeons and Pets. কবুতরপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরু করার আগে একটা ভাইয়ের প্রশ্নের জবাব আমি দিয়ে নেই। একটা ভাই আমাকে কমেন্টস করেছেন, আমি ভিডিওটি শুরু করার আগে কেন এত কথা বলি। ভাই, আমি আপনার উদ্দেশ্যে বলছি, আমি কথাগুলো এই কারণেই বলি যে আমার ভিডিওর ভিতরে কি কি পাবেন আপনারা সেটা আমি আগে থেকেই বলে দেওয়ার চেষ্টা করি, এই ভিডিওটির মধ্যে কী কী থাকছে, তাহলে আপনারই সুবিধা হবে। ভিডিওটি আপনি দেখবেন কি দেখবেন না আপনি নিজেই এটা নির্ধারণ করতে পারবেন আমার কথাগুলো শোনার পরে। তো এই জন্য আপনাদের সুবিধার্থের জন্যই কথাগুলো আমি আগে থেকেই বলে থাকি। তো যাই হোক, এটাই ছিল বন্ধুরা। তো আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও প্রতিবেদন। এখানে আপনারা দেখতে পাবেন সিরাজি কবুতরই বেশি আমি রাখার চেষ্টা করেছি। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন সিরাজি কবুতর এবং তাদের মূল্য। তো চলুন বন্ধুরা, দেখে নেই আজকের এই প্রতিবেদনটি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আঠারোশো টাকা জোড়াটা কিনা, বারোশো টাকা আপনারা কবুতরের দাম কম। এটা লাহোরি কি জাত, এটা অনেক বড় হইব।
এটা কি বাচ্চা?
বাচ্চা না কি, এটা কি বড় হইছে এখনো? এক জোড়া কবুতর পাঁচ হাজার টাকা ফার্মে বিকে। একশো কম দিলে নিবেন? কত হলে নিবেন?
হোমা কত করে বিক্রি করো?
হ্যাঁ, দুই হাজার।
হোমা জোড়া দুই হাজার। কত কত গো জোড়া?
এটাই
সিঙ্গেল পিস পনেরোশো।
আন্দাজের কবুতর। এটা কি?
রেসার মাদি আছে, রেসার বাইরে আছে।
হ্যাঁ, এই যে এটা আর এটা,
কোনটা কোনটা?
এটা আর এটা, কোনটা নয়?
এই নটটা দেখি। বয়স হয়েছে ভাই, সেই বয়স
এই ভাই ডিম বাচ্চা রানি।
নয় বছর চলে, নয় বছর চলে।
পেয়ার কত চান?
আর চাই পাঁচ হাজার।
আর হোমার পেয়ারটা?
বিউটি হোমা এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
নট.
ধরনই তো জানো নর,
হুম ভাই সমস্যা আছে।
দুটোটাই নর না?
না না ওটা মাদি।
এটার জোড়া কত চান? এই বিটি উমার জোড়া কত ভাই? তিন হাজার টাকা। ভাই স্ট্রেচারের কত চান জোড়া? আর জ্যাকোবিন ছয় হাজার টাকা জ্যাকোবিন।
ওরে পুটি পুটি মাইয়া,
আর কিং এর জোড়া কত রে?
প্যাকেজ পাঁচ হাজার টাকা ভাইয়া, বাচ্চা সহ, এই যে এটা বাচ্চা, বাচ্চা সহ প্যাকেজটা পাঁচ হাজার।
জোড়া কত? জোড়া কত? তিন হাজার। জোড়া কত চান? আর এটা, এটা জোড়া মিলানো, এটার জোড়া কত? হ্যাঁ
ভাইয়া কি ছবি পাঠায় পরে দাম বলবে?
কত?
সাড়ে তিন। আবার আপনি ইউটিউবে ছাড়বেন, ঘরের টান আপনারটা যদি আপনি বেচতে পারেন কিছু করার আছে? আনছে কয় আমাদের পালবো না, বেচতে পারবে এই হিসাব না, আমার বাসায় নিলে আবার করবে না, হেরে ব্যস্ত কইছে এই দামের মধ্যে ব্যস্ত দেবে, নাইলে একটা নিয়ে যাবে।
আপনারা কিনে রাখছেন? কত দাম চাই?
এটা চাইছি সাড়ে তিন হাজার।
তারপর যদি কাস্টমার কিছু বলে সেটা তাকে জানাতে হচ্ছে যে এত টাকা বলতেছে, এত বলছে।
ভাই চিলার জোড়াটা কত চান?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হুম, কত আপনি কি ঠিক আছে ভাই কি কয় বুঝেন না, রানিং ডিম সব আছে, এই যা আছে এটা কিন্তু কোনো কাপড় করা
দিবে না, দিবে না পাঁচশো।
ওই ম্যাকপাই কত করে? ম্যাকপাই
একটাই তিন হাজার।
জোড়া, জোড়া
খুঁজে পাবেন।
যা যা বলছি ভাই, আপনি দিলে কিছু কমায় রাখা যাবে,
হ্যাঁ
দিলে কমায় রাখা যাবে।
নিলে তো কমে রাখা যাবো।
এই বাজারে নেবেন নর মাদি জোড়া, আগামী বাজার দেখবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, আর যে কোনো পরামর্শ আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।